বাঁচবো, আসলে কিভাবে আমাদের চলা উচিত, এই ব্যানারগুলো আমি আমার এলাকার প্রত্যেকটা দোকানে দোকানে আমি এটা দিয়েছি এবং সবাইকে সচেতন করার চেষ্টা করেছি যে কিভাবে আমাদের আসলে করোনা কালে আমরা বাঁচতে পারি, আমরা করোনার জন্য আমরা ভীত হব না, আমরা যেহেতু এটার কোনো প্রতিকার নাই, তাই আমরা প্রতিষেধক কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি সেইভাবে আমরা চেষ্টা করব যে আমরা এটাকে প্রতিরোধ করে আমাদের নিজেকে বেঁচে থাকার জন্য কিছু করা, আমাদেরকে বাঁচতে হবে। হ্যাঁ, যে এই প্রকৃতির সমস্ত দুঃখ দুর্দশা প্রতিকার করে যে বেঁচে থাকতে পারে তারই বাঁচার অধিকার আছে, তাকেই বাঁচতে হবে। মানে সৃষ্টিকর্তা এবং এই প্রকৃতি তাকেই বাঁচায় রাখে। এই প্রকৃতির আঘাত সহ্য করে যিনি বাঁচতে পারেন, সৃষ্টিকর্তা তাকেই বাঁচায় রাখবে। বিধায় আমাদের বেঁচে থাকতে হবে, বাঁচতে হবে। তার জন্য আমাদেরকে যতটুকু করা ততটুকু করতে হবে। ধন্যবাদ মমিন ভাইকে। আসলে এই মানে সিনহা সম্পর্কে আমাকে কিছু বলতে বলা হয়েছে। আসলে সিনহা, মেজর সিনহা, অবসরপ্রাপ্ত মেজর সিনহা, এদের ওনার নাম আমি আগে কখনো শুনি নাই। উনি এত অল্প বয়সে কেন অবসরে গেলেন তাও জানি না। হ্যাঁ, এবং এই যে এসআই লিয়াকত আলী কেন ওনাকে মেরে ফেললেন তাও জানি না। আসলে আমাদের যে জিনিসটা আমরা প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াতে যা আমরা শুনি, সেই শোনা নিয়েই আমাদেরকে একটু বলা। সরকার তিন সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে দিয়েছেন। আমরা এখন তো জানতে পারছি না আসলে কার দোষ কার গুণ। তবে প্রাথমিকভাবে আমরা মিডিয়ার থেকে যেটা জানতে পেরেছি যে মেজর সিনহার ইসে গাড়িতে ইয়াবা ছিল, বিদেশি মদ ছিল, গাঁজা ছিল, এই কথাটা বলা হয়েছে। এর জন্য তো একজন মানুষকে মেরে ফেলা দেয়া, মেরে ফেলা এটা তো কোনো নিয়মে আসে বলে আমার জানা নাই। হ্যাঁ, তার জন্য বিচার আছে, বিচার হবে। হ্যাঁ, ঠাস করে একজন মানুষ অন্যায় করলো আর অন্যায়ের বিচার, তাহলে আমার কোর্ট কাছারি থাকার দরকার কি? ওনারাই তো বিচার করতে পারে।
সব বিচার যদি পুলিশেই করে তাহলে তো কোর্ট কাছারির দরকার নাই। যে আমাকে আমার একটু গাঁজা ফেললো আর তার জন্য আমাকে মেরে দিবে।
মেরে ফেললো, জি।
হ্যাঁ, তা যাই হোক, এখন তিন সদস্য কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে যাকে দোষী বা নির্দোষ যেভাবে তারা রিপোর্ট দিবেন, রিপোর্ট অনুযায়ী আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী আছে, তারা বিচার করবেন। বিচার করে এবং এর যেন সঠিক বিচার হয়। এই বিচারটা না হলে আর দেশে এই রকম অরাজকতা, শেখ হাসিনার দেশে এই রকম অরাজকতা চলতে থাকবে। বিধায় মানে আমাদের অনুরোধ, আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে আমাদের অনুরোধ যে সরকার যেন এর সুষ্ঠু বিচার করেন, এর বিচারটা যেন হয়, সঠিক বিচারটা যেন হয়। তাহলে হয়তো বা এর পরবর্তীতে এই ধরনের ঘটনা হয়তো কম হতেও পারে। হ্যাঁ, তারপর আপনার রেশমা নাহার রত্না, ওনার কথা বলতে হয়।
জি।
উনি উনি আসলে একজন মহীয়সী নারী। ওনার এত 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 প্রতিভা, উনি একজন ভালো দৌড়বিদ, উনি একজন ভালো সাইকেল চালাইতে পারতেন, তারপরে উনি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন টিচার।
শিক্ষক।
হ্যাঁ, এখন এরকম একজন লোক, এক এরকম একজন প্রতিভাবান নারী, তার কেন এই অসময় মারা যেতে হবে, তাও সংসদ ভবনের পাশের রাস্তায়? এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এই সেভ the রোডের পক্ষ থেকে আমি সত্যি ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি যে আসলে আমরা কি বলে যে এর এই মর্মান্তিক হত্যাকাণ্ড, এটা আমি বলবো হত্যাকাণ্ড, এই যে আমরা কিভাবে এটাকে নিব জানি না, যে সংসদ ভবনের সামনে এই রাস্তাটায় তাকে মারা যেতে হলো, এটা খুবই দুঃখজনক। যে যে নারী দুই হাজার ষোলো সালে আপনার আমাদের বাংলাদেশে কেওক্রাডাংয়ের পাহাড়ের চূড়ায় তিনি উঠেছেন, হ্যাঁ, দুই হাজার আঠারো সালে আফ্রিকার দুই দুটো পর্বতে তিনি আরোহণ করেছেন।
উঠেছে।
তারপর দুই হাজার উনিশ সালের আঠাশে আগস্ট এবং তিরিশে আগস্ট দুইটা পর্বতে উনি উঠেছেন, ছয় হাজার মিটার উচ্চতায় উনি উঠেছেন। এটা মানে একজন পুরুষের পক্ষেও এটা সম্ভব নয়, একজন পুরুষের পক্ষেও সম্ভব নয়।
মুখের কথা বড় ব্যাপার।
সেটা উনি একজন মহিলা, তারপরেও উনি এটা করেছেন, উনি এটা পেরেছেন। আসলে ওনাকে শ্রদ্ধা, ওনাকে প্রণাম যে উনি এখন নাই, হ্যাঁ, তবুও তাকে প্রণাম যে বাংলার বুকে এই রেশমার নাম মানে স্বর্ণ অক্ষরে এটা লেখা থাকবে, রেশমা রেশমা রেশমা। এটা আসলে মুছে যাবে না, মুছে যাওয়া কথা নয়। হ্যাঁ, এই আর কি। আসলে অনেক কিছু বলার আছে, অনেক কিছু আসলে অনেক জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার কোনো উত্তর আসে না, তারপরেও বলতে হয়। আর আমি হচ্ছে সবচেয়ে একজন সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ। আমি আসলে এই ইরানি দিদির কাছে বেশি বেশি শুনবো, বুঝছেন? উনি সাংবাদিক মানুষ, আমার থেকে বেশি জানেন, বোঝেন, বিজ্ঞ। হ্যাঁ, আমি ইরানি দিদির কাছে শুনবো। মোমিন মেহেদী ভাই।
জি, ধন্যবাদ। আমরা চমৎকার কথা শুনছিলাম বিকাশ দার কাছে। দিদি, আপনি স্বীকার করবেন যে বিকাশ দা কিন্তু অনেক বিনয়ী মানুষ। আপনি সরাসরি দেখলেও দেখবেন যে অনেক বিনয়ী মানুষ, এবং আমরা তাকে প্রায় যুগ পার হয়ে গেছে তার সাথে আমাদের এই সেভ the road, তারপরে আমাদের পত্র পত্রিকা বিভিন্ন ভাবে তিনি আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে প্রেরণা যোগান। শুধু অর্থনৈতিক সহযোগিতা কিন্তু সবচেয়ে বড় সহযোগিতা না দিদি। আপনি জানেন যে আমি এই যে মহিউদ্দিন ছোটন আমার বন্ধু ছিল, আমরা কিন্তু একসাথেই সংগঠন করেছি। মহিউদ্দিন ছোটনের বিদেহী আত্মার প্রতিও আমি শান্তি কামনা করছি আজকে লাইভের থেকে, যেহেতু আপনিও তাকে চিনেন, খুব কাছ থেকে দেখেছেন। তো আমরা আরো কথা শুনবো, আরো কথা বলবো, কিন্তু তার আগে কয়েকজন কমেন্টারের কমেন্ট আমরা নিতে চাই। আপনি জানেন, আপনারা জানেন যে এই লাইভ গুলোতে অনেক দর্শক থাকে যারা কমেন্ট করেন। আমরা দেখতে পাচ্ছি একজনকে আমি অলরেডি দিয়েছি, তিনি লিখেছেন ইরানি দিদি ও বিকাশ দার কণ্ঠে গান শুনতে চাই। আমরা এই প্রস্তাবটা এই প্রস্তাবটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। আপনারা কি দেখতে পাচ্ছেন স্ক্রলে যাচ্ছে ইরানি দিদি ও বিকাশ দার কণ্ঠে গান শুনতে চাই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
হ্যাঁ।
এরপরে নারায়ণ সাহা লিখেছেন চমৎকার কথা শুনছিলাম, নারায়ণ দাকে ধন্যবাদ জানাচ্ছি। নিপুণ মিস্ত্রি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে নেপাল চৌধুরী তিনি লিখেছেন শুভকামনা রইল বিকাশ দা, কৃতজ্ঞতা নেপাল দা আপনাকে। তারপর আক্তার হোসেন সিলেট থেকে লিখেছেন লাইভ অনুষ্ঠান সফল হোক, কৃতজ্ঞতা আপনাকে। ভার্মার রয় এগিয়ে যাও বাংলাদেশ, চমৎকার করে লিখেছেন। তারপরে তিনি আবারও লিখেছেন আমি আছি আপনাদের সাথে, কৃতজ্ঞতা যারা কমেন্ট করছেন, কৃতজ্ঞতা যারা দেখছেন তাদের সবাইকে। আমরা এই পর্যায়ে চলে যাব আমাদের প্রিয় নাট্য নির্মাতা, সাংবাদিক, আমাদের প্রিয় শ্রদ্ধাজন, আমাদের অভিভাবক, দীর্ঘ প্রায় দেড় যুগ দৈনিক দৈনিক যুগান্তরে যখন কাজ করেছি তখন থেকে দিদির সাথে আমার পরিচয়, এবং দিদি শুধু লেখালেখি করতেন তাই নয়, দিদি বিভিন্নভাবে কিন্তু মানুষকে ইন্সপায়ার করতেন। সামগ্রিকভাবে দিদির প্রতি আমরা কৃতজ্ঞ যে তিনি এভাবে একের পর এক চেষ্টা করে যাচ্ছেন। তার এক আরেকটি প্রতিভাবান কন্যা রয়েছে, যেই কন্যা আমাদেরকে আগামীতে ইরানি।